বাবা, কিছু টাকা দাও তো।
বাবা, এখন তো নেই, পরে নিস।
জানতাম তোমার দেওয়ার ক্ষমতা নেই, এর জন্য তুমি ভ্যান চালাও। হুম।
তুই তো কখনোই কিছু দিস না বা খাওয়াসও না, শুধু আমাদের টাকাই তো চলিস।
আরে আমি তো বিদেশ যাব, বিদেশ থেকে আসি, তারপর যা খেতে চাস তাই খাও।
<laughs> তুই যাবি বিদেশ? তোর বাবার সমস্ত সম্পত্তি বিক্রি করলেও তোর বিদেশ যাওয়ার খরচ উঠবে না। আর একদিন দেখবি তোর ওই ছোট ভাই তোর বাবার সব সম্পত্তি দখল করে নেবে।
আজই বাবাকে টাকার কথা বলবো।
দীপ্ত, কবে তুমি আমার হবে? কবে আমরা একসাথে থাকবো?
হবে হবে, সবই হবে। আগে আমার রেজাল্টটা বের হোক, কোনো একটা জব খুঁজে নেব, তারপরে আমরা একসাথে থাকতে পারবো। তুমি তো জানোই আমার পরিবারে বাবা আর বড় ভাই ছাড়া কেউই নেই। রেজাল্টটা বের হলে তারপরে তোমার কথা বাড়িতে বলবো।
হুম।
বাবা, আমি বিদেশ যেতে চাই, আমার পনেরো লাখ টাকার দরকার।
বাবা, তুই তো জানিস আমাদের কিভাবে সংসার চলে, এত টাকা আমি কোথায় পাবো?
আমি অত শত বুঝি না, আমি তোমাকে সাত দিন সময় দিচ্ছি, এর ভিতর পনেরো লাখ টাকা তুমি আমাকে দেবে, না হলে আমি বাড়ি ছেড়ে চলে যাব।
একটা চা দাও।
ভাই, চেয়ারম্যান সাহেবের ছেলের নাকি একটা কিডনি নষ্ট হয়ে গেছে।
শুনলাম তো এই বিষয়ে নষ্ট হয়েছে।
আবার এও শুনলাম যদি কেউ একটা তারা কিডনি দেয় তাহলে তারে সব রকমের সহযোগিতা করবে।
চেয়ারম্যান সাহেব, শুনলাম আপনার ছেলের একটি কিডনি নষ্ট হয়ে গেছে। আমি আমার একটা কিডনি দিতে রাজি আছি।
সত্যি তুমি একটা কিডনি দেবে?
হ্যাঁ সাহেব, কিন্তু
কিন্তু কি?
আমার পনেরো লাখ টাকার দরকার। আমার বড় ছেলে বিদেশ যাবে।
আমি রাজি। এই নাও এক হাজার টাকা, আর বাড়ি গিয়ে ভালো ভালো ফলমূল কিনে খাবে। আর পরশু রাজীব ডাক্তারের চেম্বারে চলে আসবে, কেমন?
আমার একটা অনুরোধ রাখবেন, আমি যে আমার কিডনি বিক্রি করছি এ কথা যেন কেউ জানতে না পারে।
বলো। ঠিক আছে ঠিক আছে, আমি কাউকে বলবো না। আমি আগামীকাল পনেরো লাখ টাকা তোমার বাড়িতে পাঠিয়ে দেব, ঠিক আছে? তুমি এখন আসো।
চাচা, আপনার জন্য চেয়ারম্যান সাহেব টাকাটা পাঠিয়েছে।
আচ্ছা। বড় খোকা।
কি হয়েছে, ডাকছো কেন?
বাবা, এই নে তোর পনেরো লক্ষ টাকা।
আমার তো আরও পঞ্চাশ হাজার টাকা লাগবে ভিসা প্রসেসের জন্য, সেটা কই?
টাকার জন্য তোকে ভাবতে হবে না। আমি সামনের সপ্তাহে গ্রামের বাইরে যাচ্ছি, যাওয়ার আগে তোকে টাকাটা দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
কচি করে কি দরকার?
বাবু, আমার পঞ্চাশ হাজার টাকার দরকার।
টাকা তো দিতেই পারি, কিন্তু কিছু তো রাখতে হবে কচি করে।
বাবু, এই যে আমি আমার বাড়ির দলিল নিয়ে এসেছি।
এই নাও পঞ্চাশ হাজার টাকা কচি করে, সময় কিন্তু তিন মাস, সুদসহ ফেরত দিতে হবে, তা না হলে সম্পত্তি কিন্তু আমার কচি করে।
আচ্ছা আমি আসি।
এই শোনো, কথাটা কিন্তু মনে রেখো কচি করে।
এই রে বাবা, এই টাকাটা রাখ, তোর বড় ভাইকে দিস।
কত টাকা?
পঞ্চাশ হাজার।
আচ্ছা ঠিক আছে।
বাবা, আমি কিছুদিনের জন্য গ্রামের বাইরে যাচ্ছি, তোরা ভালো থাকিস, সাবধানে থাকিস। স্যার আসবো?
হ্যাঁ আসুন, বসুন।
স্যার আমি চলে এসেছি, অপারেশনের ব্যবস্থা করুন।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে। আমরা আপনার অপারেশনের ব্যবস্থা করছি।
ডাক্তার সাহেব, আমার ছেলে এবং কিডনি প্রদানকারী কেমন আছে?
ছেলে তো ঠিক আছে, কিন্তু কিডনি প্রদানকারীর হাতে সর্বোচ্চ চার মাস সময় আছে।
কি বলেন? আচ্ছা ঠিক আছে, আপনি ওনাকে কিছু বলবেন না।
আচ্ছা, ঠিক আছে।
ওকে।
বাবা তুমি এসেছো? বাবা, ভাইয়া না বিদেশে চলে গেছে।
কি বলিস, আমাকে না জেনেই চলে গেল?
বাবা, কয়েকদিন ধরে তোমাকে দেখছি তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করছো না, আর তোমাকে দেখেও অসুস্থ মনে হচ্ছে। আমার মনে হয় তোমার একটা অসুখ হয়েছে, চলো ডাক্তারের কাছে যাই।
স্যার আসবো?
হ্যাঁ এসো।
ডাক্তার সাহেব, আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, একটু দেখুন তো।
আসলে এই জাতীয় সমস্যা তাদেরই হয় যাদের শরীরে একটি কিডনি থাকে। তোমার বাবার শরীরে একটি কিডনি আছে, আর এই কঠোর পরিশ্রমের কারণেই সেটিও বিকল হয়ে পড়েছে।
কিন্তু ডাক্তার সাহেব, একজন মানুষের শরীরে তো দুটো কিডনি থাকে, তো বাবার?
হ্যাঁ আমি জানি, কিন্তু তোমার বাবা তার শরীরে একটি কিডনি চেয়ারম্যান সাহেবের ছেলেকে দিয়েছেন, তুমি জানো না?
না ডাক্তার সাহেব, আমার বাবাকে বাঁচানোর কি আর কোনো রাস্তা নেই?
হ্যাঁ আছে, কৃত্রিম কিডনি, কিন্তু তার মূল্য তো অনেক, বিশ লাখ টাকা।
হ্যাঁ, হ্যালো ভাইয়া। হ্যাঁ, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো নেই, বাবা না খুব অসুস্থ। ডাক্তার বলেছে তাড়াতাড়ি অপারেশন করাতে হবে, তা না হলে তা না হলে হয়তো বাবাকে আর বাঁচাতে পারবো না।
তা আমাকে ফোন করেছিস কেন? আর কখনো এ ব্যাপারে আমাকে ফোন দিবি না, ফোন রাখ।
কেটে দিল। দেখো বাবা, যে ছেলের জন্য তুমি তোমার কিডনি বিক্রি করে দিলে, যার কারণে তুমি আজ অসুস্থ, সে তোমার অসুস্থতার কথা শুনে ফোনটা কেটে দিল। এখন আমি কিভাবে তোমার চিকিৎসা করাবো, আমি কি করবো, আমি কিছুই বুঝতে পারছি না বাবা। বাবা, নিজেকে আজ খুব অসহায় মনে হচ্ছে। আমি মনে হয় তোমার জন্য কিছু করতে পারলাম না, এটা আমার ব্যর্থতা বাবা।
বাবা, আমি মনে হয় পৃথিবীতে আর বেশি দিন নেই। বাবা, আমি তোকে দোয়া করছি, জীবনে অনেক বড় হ, মানুষের মতো মানুষ হ।
বাবা, তুমি ওষুধটা খেয়ে ঘুমিয়ে পড়ো। বাবা ওঠো, সকাল হয়ে গেছে, ওষুধ খেতে হবে। বাবা, বাবা ওঠো, বাবা, বাবা কথা বলো বাবা, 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 বাবা,
বাবা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে বাবা। আমি তো আমি তো একা হয়ে গেলাম, আমার আমার আর কেউ থাকলো না বাবা। আমি কিভাবে থাকবো, কি নিয়ে বাঁচবো বাবা?
মারিয়া, আমার তো সব কিছু শেষ হয়ে গেল। আমি কি করব কি না করব কিছুই বুঝতে পারছি না।
হুম,
সবাই তো আমাকে ছেড়ে চলে গেল, বাবা মারা গেল, ভাইয়াও আমাকে পর করে দিল। কোথায় থাকবো সেটাও জানি না। আমি খুব হতাশ।
বুঝলাম। তো তুমি এসব কথা আমাকে শোনাচ্ছ কেন?
তো আমি কাকে শোনাবো? তুমি ছাড়া কেই বা আছে আমার এই পৃথিবীতে?
ভুলে যাও এসব কথা। আর তুমি তো এখন নিঃস্ব ফকির, তোমার সাথে থেকে আমি বাকি জীবনটা নষ্ট করতে চাই না। আর কখনোই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না।
তিন মাস তো হয়েই গেল, আর তোর বাপ টপকেও গেল। আমার টাকা কোথায়? হুম, যা বাড়ি থেকে বের হয়ে যা, যা বলছি।
বাবা চলে গেল, ভাইয়াও পর করে দিল। মাথা গোঁজার একটা ঠাঁই ছিল, সেই বাড়িটাও নিয়ে নিল। আর এসব দেখে নিজের ভালোবাসার মানুষটাও পর করে দিল। আমি তো এতিম হয়ে গেলাম। কি করব, কিভাবে বাঁচব, কিছুই বুঝতে পারছি না। জন্ম যখন নিয়েছি জন্মের দাগ রেখে যেতে হবে। যার মাথার উপরে বাবার নামক ছাদটা নেই সেই বোঝে বাস্তবতা কতটা কঠিন। কিন্তু বালিশে মাথা দিলে সবাই একা। একা থেকে জীবন সংগ্রাম করে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। জানি পিতৃ ঋণ কখনো শোধ করা যায় না, কিন্তু তার আদর্শ নিয়ে চলে তার মুখ উজ্জ্বল করা যায়। আমিও সেটা করে দেখাবো একদিন।
Mister Adnan, we are extremely sorry to say that you have to quit this job right now, okay? And go and find another job.
Sir, what's my fault sir? Sir.
বিদেশের মাটিতে বেকার থাকা আসলেই খুব কষ্টের। এত সুন্দর একটা চাকরি ছিল, সেটাও হারালাম। জমানো কিছু টাকা আছে, দেশে ফিরে একটা ব্যবসা শুরু করি।
May I come in sir?
Yes, come in. কি দরকার?
স্যার, আমার একটা জবের খুবই প্রয়োজন, না হলে না খেতে পেয়ে মারা যাব। তুই তুই এখানে তুই এখানে কি করছিস? আরে অফিসের সিইও কোথায়?
এত উত্তেজিত কেন হচ্ছেন? এখানে সিইও আমি।
তুই তুই সিইও?
হ্যাঁ আমি। আমি সেই হতভাগ্য বাবার ছেলে যে তার ছেলেকে বিদেশে পাঠানোর জন্য নিজের কিডনি পর্যন্ত বিক্রি করেছিল, বাড়ির দলিল বন্ধক রেখে আপনাকে টাকা দিয়েছিল। কিন্তু আপনি তার খোঁজ নেওয়া তো দূরে থাক, তার অসুস্থতার কথা শুনে আপনি তার ফোনটা পর্যন্ত কেটে দিয়েছেন। আর আমি সেই বাবার ছেলে হয়ে আপনাকে দেব চাকরি? বাবা বেঁচে নেই, কিন্তু তার দোয়া আমার মাথার উপরে আছে। আর সেজন্য হয়তো পাওনাদারদের কাছ থেকে বিতাড়িত হওয়ার পরও নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছি, নিজেকে আজ এই অবস্থানে আনতে পেরেছি।
ভাই, তুই তো আমার ছোট ভাই, তুই এভাবে আমাকে ফিরিয়ে দিতে পারিস না। বিদেশে আমার হঠাৎ চাকরিটা চলে যায়, দেশে এসে একটা ব্যবসাও শুরু করি, কিন্তু ব্যবসায় সব হারিয়ে আমি পথে বসেছি। আর এখন ছোট একটা চাকরির খুবই দরকার, না হলে না খেতে পেয়ে মারা যাব।
ভাই, কোথায় ছিল এই ভাই যেদিন আমার বাবা টাকার অভাবে বিনা চিকিৎসায় মারা গেছে? আজ আমার এই ভাইয়ের কোনো প্রয়োজন নেই। Now you get lost, get lost from here. আপনি এখান থেকে বেরিয়ে গেলে আমি খুব খুশি হব, সো প্লিজ।